নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের আর ট্যাংরা মাছের ঝাল করে দেখাচ্ছি। সেই জন্য এই আর মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। সর্ষের তেলটা মাখিয়েছি কারণ সর্ষের তেলটা মাখিয়ে রাখলে মাছগুলো বেশি ফাটে না। এখানে নিয়েছি ধনে পাতা কুচি, আর মশলার মধ্যে আছে এখানে আদা, জিরে, রসুন আর কাঁচা পাকা লঙ্কা বাটা। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা টমেটোকে ভালো করে আমি বেটে নিয়েছি। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে বেশ আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, এই মাছ কিন্তু প্রচণ্ড ফাটে, কিন্তু যেহেতু সর্ষের তেলটা দিয়েছি একটু কমই ফাটবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজেছি মাছগুলোকে আমি। এই তেলের মধ্যেই, মাছ ভাজার এই তেলের মধ্যেই আমি গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি বেটে রাখা পেঁয়াজ আর টমেটোটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। যতক্ষণ না এটা থেকে কাঁচা গন্ধ চলে যায় আমি ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এইবার এই পেঁয়াজটার মধ্যে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নেব। এইবার আমি এর মধ্যে যে মশলাটাকে বেটে রেখেছিলাম, আদা, রসুন, কাঁচা পাকা লঙ্কা আর গোটা জিরে, এটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখুন, মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। বড় বাটির এক বাটি জল আমি দিয়ে দিচ্ছি। ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এইবার আমি এর মধ্যে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর ধনে পাতা কুচিটাকে দিয়ে দিচ্ছি। এবার একটু ফুটলে এটাকে আমি নামিয়ে দেবো। দেখুন, আর ট্যাংরা মাছের ঝালটা আমার হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে দিয়েছি। ঠিক এরকম দেখতে হয়েছে। এটা খেতে খুবই ভালো লাগে, গরম ভাতের সাথে খুব সুন্দর লাগে এটা খেতে। দেখুন, কালারটাও কত দেখতে ভালো হয়েছে। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই আর মাছের ঝালটা, খুব সহজভাবে তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন, আমি যেই রকমভাবে ঝালটা করলাম এইরকমভাবে একবার আর ট্যাংরা মাছের ঝালটা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।